আধুনিক যুদ্ধে সবসময় যুদ্ধবিমান বা ট্যাঙ্কই যে পরিস্থিতি বদলে দিবে তেমন নয়। কখনো কখনো একটি ছোট অথচ সস্তা ড্রোনই শত্রুপক্ষের গভীরে ভয় ঢুকিয়ে দিতে পারে। আজ আমরা কথা বলবো শাহেদ একশো ছত্রিশ নিয়ে, ইরানের কামিকাজে ড্রোন, যা এখন রাশিয়ার অস্ত্রাগারের একটি গুরুত্বপূর্ণ অংশ। শাহেদ একশো ছত্রিশ হলো একটি আত্মঘাতী ড্রোন যা ইরানের হেসা কোম্পানি তৈরি করেছে। এটি একবার ব্যবহারের জন্য তৈরি করা, যা লক্ষ্যে পৌঁছে আঘাত করে নিজে নিজেই বিস্ফোরিত হয়। ড্রোনটির অন্যতম বৈশিষ্ট্য হলো এটি সস্তা, বহনযোগ্য আর মারাত্মক কার্যকর। এর দৈর্ঘ্য প্রায় তিন দশমিক পাঁচ মিটার, ডানার প্রস্থ দুই দশমিক পাঁচ মিটার এবং ওজন প্রায় দুইশো কেজি। আয়তনে ছোট হলেও ড্রোনটি তিরিশ থেকে পঞ্চাশ কেজি উচ্চ বিস্ফোরক ওয়ারহেড নিয়ে ঘন্টায় প্রায় একশো পঁচাশি কিলোমিটার বেগে দুই হাজার কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দিতে পারে। এর ডেল্টা উইং ডিজাইন দীর্ঘপাল্লা ও স্থিতিশীলতা দেয়, আর পিছনের প্রোপেলারে ছোট পিস্টন ইঞ্জিন শক্তি যোগায়। আপনি জানলে অবাক হবেন যে শাহেদ একশো ছত্রিশ ড্রোনটির বিশেষ কোনো স্টেলথ প্রযুক্তি নাই, তবে সেটার প্রয়োজনও হয় না, কারণ এটি খুব নিচু উচ্চতায় উড়ে, যার ফলে এটি রাডারে ধরা পড়া কঠিন। স্যাটেলাইট নেভিগেশন দিয়ে ড্রোনটি সহজে নিয়ন্ত্রণ করা যায়। লঞ্চ করার পর এটি লক্ষ্য এলাকার উপরে ঘুরে বেড়াতে পারে, আর সঠিক লক্ষ্য পেলে সোজা ড্রাইভ দিয়ে আঘাত হানে এবং বিস্ফোরিত হয়। এর ইঞ্জিনের ঘড়ঘড় শব্দের জন্য ইউক্রেনীয় সেনারা একে ডাকে মৃত্যুর মোটরসাইকেল বলে। দুই হাজার বাইশ সালে প্রথম খবরে আসে রাশিয়া ইরান থেকে শত শত, হয়তো কয়েক হাজার শাহেদ একশো ছত্রিশ ড্রোন কিনেছে। কিন্তু কেন? কারণ রাশিয়ার প্রয়োজন ছিল একটি সস্তা, দ্রুত উৎপাদনযোগ্য আঘাত হানার এক অস্ত্র, যা ইউক্রেন যুদ্ধে কাজে লাগবে। রাশিয়ার হাতে এসে এর নতুন নাম হয় গেরান টু। এই ড্রোন দ্রুত রাশিয়ার দীর্ঘপাল্লার হামলার কৌশলের একটি গুরুত্বপূর্ণ অস্ত্র হিসেবে পরিণত হয়। এগুলো দিয়ে আঘাত করা হয়েছে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্র, সামরিক ডিপো এবং বিমান প্রতিরক্ষা রাডার শহরের অবকাঠামোগুলোতে। একসাথে বহু ড্রোন পাঠিয়ে রাশিয়া ইউক্রেন এয়ার ডিফেন্স সিস্টেমকে বিপর্যস্ত করে, যাতে তারা সস্তা ড্রোন ধ্বংস করতে ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র নষ্ট করে ফেলে। শাহেদ একশো ছত্রিশ অপরাজেয় নয়। ইউক্রেন অনেক ড্রোন ভূপাতিত করেছে anti aircraft gun, surface to air missile, এমনকি ছোট অস্ত্র দিয়েও। তবে প্রতিটি ড্রোন ধ্বংসের খরচ এর মূল্যের চেয়ে অনেক বেশি। ড্রোনটার দাম প্রায় বিশ থেকে পঞ্চাশ হাজার মার্কিন ডলারের মধ্যে, যা অধিকাংশ এয়ার ডিফেন্স ক্ষেপণাস্ত্রের তুলনায় বহুগুণ সস্তা। শাহেদ একশো ছত্রিশ এখন এক নতুন ধরনের যুদ্ধের প্রতীক হয়ে উঠেছে, যেখানে ছোট ও সস্তা ড্রোন বড় মিসাইলের মতো কৌশলগত ক্ষতি করতে পারে। রাশিয়ার এই গ্রহণ প্রমাণ করে দেশগুলোর মধ্যে প্রযুক্তি বিনিময় যুদ্ধক্ষেত্রের বাস্তবতা দ্রুত বদলে দিতে পারে।
আর উৎপাদন চলতে থাকলে ইরান ও রাশিয়া আরও উন্নত ও অপ্রতিরোধ্য মডেলের অস্ত্র তৈরি করতে পারে। ইরানের কারখানা থেকে ইউক্রেনের আকাশ পর্যন্ত শাহেদ একশো ছত্রিশ প্রমাণ করেছে আধুনিক যুদ্ধে আকার নয়, নির্ভুলতা, ধৈর্য আর কম খরচই হতে পারে সবচেয়ে বড় অস্ত্র। এমন আরও সামরিক প্রযুক্তি বিশ্লেষণ পেতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে থাকুন।